আসসালামু আলাইকুম। বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদের মাথায় অনেকগুলো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। প্রথমত হচ্ছে বর্তমান উপদেষ্টা যে পরিষদ আছে, তারা মূলত আসলে কি চাচ্ছে? দেখুন, এখন তারা যদি এটাকে ক্ষমতাটাকে যদি তারা একদিন দীর্ঘদিন প্রক্রিয়ায় তারা যদি ক্ষমতায় থাকতে চায়, তাহলে তারা কি করতে পারতো? প্রথমত হচ্ছে দেখেন, বাংলাদেশে বর্তমানে হচ্ছে আওয়ামী লীগ হচ্ছে তারা প্রায় 16 বছর একটানা ক্ষমতায় ছিল। তাদের একটা সাংগঠনিক শক্তি আছে, তাদের যে সফট পাওয়ার, মানে হচ্ছে তারা 15 বছর ধরে প্রশাসন থেকে শুরু করে সচিবালয়, পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী সব জায়গায় এবং হচ্ছে বিচার বিভাগ থেকে সব জায়গায় তাদের কিন্তু একটা সফট পাওয়ার আছে। এবং হচ্ছে তাদের নেতাকর্মীরা কিন্তু এখনও হচ্ছে দেশ থেকে পালিয়ে যেতে পারেননি বা তাদের নেতাকর্মীরা এখনও দেশে আছেন এবং তাদের অসংখ্য সাপোর্টার দেশে আছেন। তো এরকম একটা সিচুয়েশনে আওয়ামী লীগ কিন্তু একটা এখনও বর্তমানে তাদের একটা অবস্থান দেশে আছে। তো এখন বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট, তারা যদি প্রথমে তাদের ইন্টেনশন যদি এরকম থাকতো যে আমরাই ক্ষমতায় থাকবো, থেকে হচ্ছে একটা পলিটিক্যাল একটা ফ্রেমওয়ার্ক তৈরি করবো, একটা স্টেবিলিটি তৈরি করব, জনমানুষের যে আশা আকাঙ্ক্ষা সেগুলো নিয়ে আমরা কাজ করব, যে কারণে আমাদের একটু সময় লাগবে এবং যতদিন না পর্যন্ত বাংলাদেশ একটা খুব একটা স্থিতিশীল অবস্থার দিকে যায় ততদিন আমরা ক্ষমতায় থাকব। যদি উপদেষ্টাদের এরকম একটা সিচুয়েশন বা তাদের যদি এরকম একটা ইন্টেনশন থাকতো যে বাংলাদেশকে তারা অনেক দিন তাকে সার্ভ করার চেষ্টা করবে, মানুষের জন্য কাজ করবে, তাহলে তাদের প্রথমত যে কাজটা করা উচিত ছিল সেখানে দুইটা কাজ হইতে পারে। যে একটা উচিত ছিল যে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা রয়েছে তাদেরকে যদি হচ্ছে তারা মানে তারা যে ভয়ে ছিল, মানে আওয়ামী রেজিমের পতনের পর তাদের হচ্ছে প্রাইম মিনিস্টার যখন ভারতে চলে যায় তখন নেতাকর্মীদের মধ্যে কিন্তু একটা অনেক ধরনের একটা ভয় ছিল, তারাও কিন্তু হচ্ছে পালিয়ে বেড়ানোর বিভিন্ন রাষ্ট্রে চলে যাওয়ার একটা তারা হচ্ছে চিন্তা ভাবনা করছিল। তো ওইরকম সিচুয়েশনে যদি হচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট যদি তাদেরকে সেফ এক্সিটটা দিয়ে দিত, যদি হচ্ছে ধরেন 2 দিনের সময় দিত, তাহলে দেখা যাচ্ছে যে এখানে একটা কৌশল ব্যবহার করতে পারতো যে হচ্ছে আওয়ামী লীগের যে অর্ধেক নেতাকর্মী যদি বিদেশে চলে যেত তাহলে আজকে কি হইতো, আওয়ামী লীগ বর্তমানে যে একটা শক্ত অবস্থানে আছে, তারা মাথাচাড়া দিয়ে ওঠার যে চেষ্টা চলমান সেটা কিন্তু তখন তারা করতে পারতো না। আওয়ামী লীগ যে কাজটা করতো তাদের হচ্ছে নেতাদের মনোবলটা একেবারে ভেঙে যেত যে আমাদের বড় বড় এমপি মন্ত্রী নেতারা যেহেতু বিদেশে চলে গেছে, আমরা এখন কার জন্য মাঠে নামবো বা কেন মাঠে নামবো। তাদের হচ্ছে ওই যে নৈতিক তাদের যে শক্তির যে জায়গাটা সেটা কিন্তু থাকতো না যদি হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিদেশে চলে যেত বা সেরকম একটা যদি সুযোগ তাদেরকে দেওয়া হতো। দ্বিতীয়ত, যদি ব্যাপারটা যদি উপদেষ্টাদের যদি হচ্ছে নিজেরা ক্ষমতায় না থেকে তারা যদি আসলে যদি বিএনপিকে যদি ক্ষমতায় আনতে চায়, তারা যদি আসলে বিএনপিকে এখানে নিয়ে আসতে চায়, তাহলে তাদের কি করতো তারা? দেখা যেত যে তারা হচ্ছে এই সরকার পতনের পর তারা যখন দায়িত্ব গ্রহণ করে তখন দেখা যেত যে হচ্ছে যে ম্যাস কিলিংয়ের নামে, স্টুডেন্ট হত্যার নামে, মানবাধিকার লঙ্ঘনের নামে, হচ্ছে এই যে গণহত্যার দায়ে, তারপর হচ্ছে দুর্নীতি, করাপশন ইত্যাদির দায়ে এই গত কয়েকদিনে কিন্তু দেখা যেত যে আওয়ামী যে নেতাকর্মীরা রয়েছে তাদের কিন্তু গণহারে গ্রেফতারের একটা প্রক্রিয়া চলতো।
তো গণহারে যখন গ্রেফতারের প্রক্রিয়া চলতো তখন কিন্তু আওয়ামী লীগ ভিতর থেকে দুর্বল হয়ে যেত, যেহেতু তাদের নেতারা সব জেলে চলে যেত এবং বিএনপির জন্য এখানে একটা ওপেন ফিল্ড তৈরি হতো। মানে তারা এক কথায় যে মানে তারা এখন মাঠে রাজনৈতিক দল হিসেবে একটা বৃহৎ এন্টিটি হিসেবে আসলে বিএনপির যে শক্তি সেটা আরও বেশি পুনর্গঠিত হতো। তো এখন রাজনৈতিক দল হিসেবে তারা হচ্ছে আসলে উপদেষ্টা আসলে কি চাচ্ছে? উপদেষ্টারা কিন্তু আসলে বিএনপিকেও আনতে চাচ্ছে না, যে কারণে হচ্ছে তারা কিন্তু যদি বিএনপিকে আনতে চাইতো তাহলে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের অলরেডি মানে গণহারে গ্রেফতারের প্রক্রিয়াটা শুরু হয়ে যেত দু একদিনের মধ্যে। এখন যেটা পরিষ্কার সেটা হচ্ছে এই ইন্টারিম যে গভর্নমেন্ট তাদের ইন্টেনশনটা হচ্ছে তারা হচ্ছে ওই আগের পূর্ববর্তী নিয়মে তারা প্রতিহিংসার যে রাজনীতি বা হচ্ছে দ্রুত কোনো আইনি প্রক্রিয়ায় বেছে নেওয়া, মানে নির্বাহী আদেশে আদালতকে বসে নিয়ে আসা, নির্বাহী আদেশে যে কাউকে গ্রেফতার করা, মানে হুটহাট কোনো কিছু করার আসলে তারা চেষ্টা করছেন না। তারা একটা ডেমোক্রেটিক পন্থায়, তারা একটা লিবারেল ওয়েতে তারা সামনে যাওয়ার চেষ্টা করছে যে হচ্ছে আমরা আসলে সময় নেই, যারা গণহত্যার সাথে যারা জড়িত, যারা হচ্ছে মানুষকে হত্যা করেছে, যারা আসলে মানবাধিকার লঙ্ঘন করেছে, তাদেরকে একটা আইনি প্রক্রিয়ায় ধীরে ধীরে তাদেরকে নিয়ে আসা। আইনি প্রক্রিয়ায় কারো যদি ফাঁসি হয় তাহলে তাদেরকে ফাঁসি দেওয়া হবে, আইনি প্রক্রিয়ায় হচ্ছে কারো যদি 10 বছরের জেল হয় তাহলে সেটা দেওয়া হবে। ইন্টারিম গভর্নমেন্ট কিন্তু সেদিকেই হাঁটছে। এটা হচ্ছে আমার প্রথম অবজারভেশন। দ্বিতীয় অবজারভেশন হচ্ছে যে বলা হচ্ছে যে যেহেতু ইন্টারিম গভর্নমেন্ট যদি অনেক দিন ধরে থাকার চেষ্টা করে তাহলে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ, তারপরে হচ্ছে বিএনপি, তারপর হচ্ছে অন্যান্য রাজনৈতিক দল তারা একত্রিত হয়ে মাঠে নামবে, যেমনটা তারা করেছিল 2006 থেকে 7 সালের মধ্যে। সব দলগুলো একত্রিত হয়ে ফখরুদ্দিনের বিরুদ্ধে আন্দোলন করেছে এবং তারা হচ্ছে তখন তত্ত্বাবধায়ক সরকারকে তারা হটাতে সক্ষম হয়েছে। এখন ব্যাপারটা লক্ষ্য করুন, মানে বিএনপি একটা রাজনৈতিক দল হিসেবে তারা এই দেখেন এই কাজটা তারা আসলে করবে কিনা। তো আমার কাছে মনে হচ্ছে যে আপনি দেখেন, ধরেন আওয়ামী লীগ এবং বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দল মিলে আজকে মাঠে নামলো ইন্টারিম গভর্নমেন্টকে হটানোর জন্য, ইন্টারিম গভর্নমেন্টকে বিতাড়িত করার জন্য। এখন ধরুন যে তাদের আন্দোলনের মুখে পড়ে, যেহেতু তারা একটা হচ্ছে একটা ডেমোক্রেটিক ওয়েতে, একটা পিসফুল ওয়েতে যেহেতু ইন্টারিম গভর্নমেন্ট সামনের দিকে আগাচ্ছে, সেহেতু কিন্তু সারা দেশের মানুষ যদি রাস্তায় নেমে যায় আওয়ামী লীগের এবং বিএনপির হয়ে, এবং এই দুটি দল মিলে যদি তারা এই সরকারকে হটানোর জন্য কোনো ভায়োলেন্সকে তারা যদি বেছে নেয়, কোনো জ্বালাও পোড়া পদ্ধতি যদি বেছে নেয়, এই ইন্টারিম গভর্নমেন্ট কিন্তু সরকারের মতো বা যে কোনো রাজনৈতিক দলের মতো কিন্তু আসলে তিনি নির্বিচারে কিন্তু তারা গুলি চালাতে পারবে না। মানে নির্বিচারে মানে ক্ষমতায় থাকার জন্য গুলি করে মেরে ফেলা, তাকে হচ্ছে ইনস্ট্যান্ট হচ্ছে জেলে ঢুকিয়ে ফেলা, এই কাজগুলো কিন্তু তারা ওইদিকে কিন্তু যেতে পারবে না, যেহেতু তারা কোনো রাজনৈতিক দল বা কোনো এন্টিটি নয়, কিংবা তাদের হচ্ছে ওই ক্ষমতায় থাকার যে অন্ধভাবে ক্ষমতায় থাকার যে ইচ্ছা ওই ধরনের কিন্তু তারা নেই, ওই দিকে আগাচ্ছে না। তো এখন ধরুন ইন্টারিম গভর্নমেন্টের পতন হলো সকল রাজনৈতিক দলের আন্দোলনের মুখে, তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? ধরুন এখন বিএনপি আওয়ামী লীগের রাজনৈতিক নেতৃত্বে তাদের আন্দোলনে ইন্টারিম গভর্নমেন্ট এখন নাই, তাদের পতন হয়েছে, তাহলে আলটিমেটলি এখন বর্তমানে কারা শক্তিশালী হয়ে উঠলো?
বিএনপি এখন এই মুহূর্তে এই যে ফাঁকা মাঠ, ইন্টারিম গভর্নমেন্ট নেই যদি ধরে নেই, তাহলে আওয়ামী লীগ বেশি শক্তিশালী নাকি বিএনপি বেশি শক্তিশালী? উত্তরটি হচ্ছে এই মুহূর্তে যদি সকল রাজনৈতিক দলগুলো নেমে যদি ইন্টারিম গভর্নমেন্টকে হটিয়ে দেয়, তাহলে কিন্তু আওয়ামী লীগ বেশি শক্তিশালী হয়ে যাচ্ছে। কারণ তার যে সফট পাওয়ার, তার প্রশাসনে লোক আছে, তার পুলিশে লোক আছে, সামরিক বাহিনীতে তার লোক আছে, সচিবালয়ে তার লোক আছে, তার যেই রাজনৈতিক, তার যেই ছোট ছোট তার যেই শাখাগুলো, যেমন ছাত্র লীগ থেকে শুরু করে তার যে বিভিন্ন যে রাজনৈতিক শাখাগুলো, সবাই কিন্তু এখন দেশে আছে এবং তার একটা ওয়েল অর্গানাইজড ওয়েতে আছে। তো যে কারণে হচ্ছে যদি আপনি সবগুলো রাজনৈতিক দল মিলে তারা যদি ইন্টারিম গভর্নমেন্টকে হটিয়ে দেয়, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে পাওয়ারফুল দিন শেষে আওয়ামী লীগ থেকে যাচ্ছে এবং ক্ষমতায় আওয়ামী লীগের আসাটা অনেক বেশি আসলে সম্ভাবনাময়। যে কারণে আমার কাছে মনে হচ্ছে বিএনপি হয়তো এই ধরনের আন্দোলনে যাবে না। যে কারণে আপনারা দেখবেন যে বিএনপির অলরেডি তাদের হচ্ছে একটা রাজনৈতিক যে সুর সেটা পরিবর্তন হয়ে এসেছে, যে তারা ইন্টারিম গভর্নমেন্টকে আরও কিছুদিন চায়, ইন্টারিম গভর্নমেন্টকে আসলে তারা সাপোর্ট করতে চায়, আমার কাছে যেটা মনে হয়েছে ব্যক্তিগতভাবে। তো বিএনপি এখন যে কাজটা করার চেষ্টা করবে, আমার কাছে মনে হচ্ছে তারা ইন্টারিম গভর্নমেন্টকে সময় দিবে, ইন্টারিম গভর্নমেন্টকে তারা সাপোর্ট দিবে এবং এই সুযোগে হচ্ছে তাদের হচ্ছে জনগণের প্রতি, আপনারা জানেন যে আওয়ামী লীগ পতনের পর বিএনপি হচ্ছে তারা হচ্ছে যে কাজগুলো করেছে সেটার উপর একটা কিন্তু মানুষের একটা প্রতিক্রিয়া দেখা দিয়েছে যে আমরা আসলে যে যাকে আমরা পতন করেছি সেই জায়গাটা যদি বিএনপি রিপ্লেস করে, তাহলে আমাদের জনগণের যে আশার যে প্রতিফলন সেটা কিন্তু আসলে দিন শেষে হচ্ছে না। তো মানুষের কিন্তু বিএনপির প্রতি একটা বিরূপ মনোভাব তৈরি হয়েছে এবং এটা অনেক, এমনকি যারা বিএনপির সাপোর্টারও আছে তাদের মধ্যেও কিন্তু বিএনপির প্রতি একটা বিরূপ মনোভাব তৈরি হয়েছে যে তাহলে বিএনপির সাথে আওয়ামী লীগের আসলে পার্থক্যটা কোথায়, ডিফারেন্সের জায়গাটা কোথায়। যে কারণে হচ্ছে যেটা আমি বোঝার চেষ্টা করছি যে বিএনপি বর্তমানে হচ্ছে তারা একটা সংস্করণ আনার মধ্যে চেষ্টা করছে যে ইয়াং প্রজন্ম, তরুণ প্রজন্ম আসলে কি চায়, বিএনপির থিঙ্ক ট্যাঙ্করা হয়তোবা সেই দিকগুলো নিয়ে তারা ভাবছে। যে কারণে দেখতে পাচ্ছি যে বিএনপি কিন্তু অনেক বেশি একটু চুপ হয়ে গিয়েছে। আপনি যদি রিসেন্ট কার্যক্রমগুলো দেখেন, তারা বিভিন্ন ভালো কাজে অর্গানাইজ করার চেষ্টা করছে, তারা জনগণের কাছে যাওয়ার চেষ্টা করছে, সে কাজটা করছে এবং পাশাপাশি তারা ইন্টারিম গভর্নমেন্টকে আসলে সাপোর্ট দিবে, আমার যেটা মনে হচ্ছে। এখন দেখুন, এই যে স্বরাষ্ট্র মন্ত্রী হচ্ছে উপদেষ্টা যিনি সাখাওয়াত, তার বক্তব্য নিয়ে মানে কেন এত বেশি কথা হচ্ছে, কেন এত বেশি কথা হচ্ছে, এটা একটা গুড প্রশ্ন। দেখেন তিনি যেই কথাটা বলার চেষ্টা করেছেন, আপনি দেখেন যে গতকাল পর্যন্ত তিনি কিন্তু মিডিয়াতে অনেক বেশি স্পষ্টবাদী ছিলেন, অনেক বেশি হচ্ছে স্ট্রেট ফরওয়ার্ড ছিলেন। কিন্তু তিনি গতকাল যখন বললেন যে যদি কোনো মিডিয়া চাটুকারিতা করে তাহলে কিন্তু তাকে বন্ধ করে দেওয়া হবে, যেই মুহূর্তে তিনি এটি বললেন তখনই দেখেন যে মিডিয়াগুলো কিন্তু এই উপদেষ্টাদেরকে তারা নানা কঠিন প্রশ্ন, নানা হচ্ছে খুঁত ধরার চেষ্টা করছে যে আপনারা ইন্টারিম গভর্নমেন্টে কতদিন থাকবেন, আপনাদের সাংবিধানিক বৈধতা আছে কিনা, আপনারা হচ্ছে রাজনৈতিক দলগুলো নিয়ে কি ভাবছেন, আপনারা কবে নির্বাচন দিবেন, আওয়ামী লীগের হচ্ছে নির্বাচন কমিশন থেকে আওয়ামী লীগের মনোনয়ন দেওয়া হবে কিনা, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের কর্তব্য কি, মিডিয়ার কিন্তু এই মুহূর্তে এই প্রশ্নগুলো কিন্তু আসলে মিডিয়ার কাছে গুরুত্বপূর্ণ না। এই মুহূর্তে প্রশ্ন হচ্ছে তারা রাষ্ট্রে যে কাজে গিয়েছে সেটাতে কি সংস্কার আনবে, মানে রাষ্ট্রের কি কি পলিসি নেবে, শিক্ষাক্ষেত্রে কি মিডিয়ার উচিত হচ্ছে, মিডিয়া আসলে যে কাজটা করতে পারতো যে আসলে শিক্ষাক্ষেত্রে তারা কি পলিসি নিতে যাচ্ছে, ইউনিভার্সিটিতে কি পলিসি নিতে যাচ্ছে, ছাত্র রাজনীতি নিয়ে তারা কি পলিসি নিতে যাচ্ছে, রাষ্ট্রের ইকোনমিক পুনরুদ্ধারের জন্য কি পলিসি নিতে যাচ্ছে, যারা রাষ্ট্রের করাপ্টেড তাদেরকে বিচার আওতায় কিভাবে আনবে। অথচ রাষ্ট্রের ক্রুশাল যে পলিসিগুলো সেগুলো সম্পর্কে কিন্তু মিডিয়া প্রশ্ন না করে এমন কিছু প্রশ্ন করার চেষ্টা করছে যেগুলোতে আসলে তাদেরকে বিতর্কিত করা যায়। কারণ হচ্ছে এই যে মিডিয়া, তারা কিন্তু গত 15 বছরে তাদের মধ্যেও কিন্তু অনেক দলীয়করণ হয়েছে, তাদের মধ্যেও কিন্তু অনেক পলিটিসাইজেশন, রাজনীতিকীকরণ করা হয়েছে, যে কারণে আসলে তারা এখন অনেক বেশি সমালোচনা করার, মানে কোন বিষয়গুলোতে আসলে খুঁত বের করে আনা যায় সেগুলো চেষ্টা করছে। দেখেন, আপনি সারাদিন মিডিয়াতে যখন কথা বলেন, আপনি 10টা ভালো কথা বললেও একটা কিন্তু হুটহাট আপনার মুখ থেকে বের হয়ে যায়, যেটা আসলে পাবলিকলি আসলে অ্যাকসেপ্টেড হবে না, যেটা আসলে পাবলিক অপিনিয়নের বিরুদ্ধে। বাংলাদেশের মিডিয়াগুলো যে কাজ করেছে, দেখেন আপনি এম সাখাওয়াতের যে পুরো বক্তব্যটি যদি আপনি শোনেন, সেটি কিন্তু তারা প্রকাশ করছে না মিডিয়া। তারা কি করছে, ওই আওয়ামী লীগ নিয়ে তিনি যেই লাইনটুকু বলেছেন অতটুকুই কেটে কাটছাট করে রিলস আকারে ভিডিওগুলো দেওয়া হচ্ছে, ওগুলাই ছড়ানো হচ্ছে। যে কারণে আসলে আমি আপনি কিন্তু আসলে ইন্টেনশনটা বুঝতেছি না। উনি হচ্ছে ওখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দেশের ওভারঅল সিচুয়েশনটা উনি ওখান থেকে যেভাবে বোঝার চেষ্টা করছেন, সেটা কিন্তু আমি আর আপনি হচ্ছে ঘরে বসে মাঠে বসে কিন্তু আমরা সেটা উপলব্ধি করতে পারছি না। তিনি যদি তার ইন্টেনশনটা এই মুহূর্তে কি সেটা কিন্তু আমরা আসলে জানি না। মানে রাজনৈতিক নেতৃত্বের ক্ষেত্রে আপনি কিন্তু সব কিছু পাবলিকলি আপনি বলতে পারেন না, মানে কি ঘটছে, আপনি একটা রাষ্ট্রের সাথে পররাষ্ট্রনীতি কি নিতে যাচ্ছেন সেটা কিন্তু আপনি জনগণকে ঘোষণা দিয়ে আপনি নিতে পারেন না। আপনি রাজনৈতিক প্রতিপক্ষকে আপনি যদি দমিয়ে রাখতে চান, সেক্ষেত্রে আপনি সেটা জনগণকে ঘোষণা দিয়ে আপনি কি পলিসি নিতে যাচ্ছেন সেটা বলতে পারেন না। এখন এম সাখাওয়াত স্বরাষ্ট্রমন্ত্রী নিয়ে আসলে কোন ইন্টেনশন থেকে বলার চেষ্টা করেছেন এটা কিন্তু আমরা আসলে বোঝার চেষ্টা করছি না, আমরা কিন্তু জানি না। তিনি কিন্তু একজন বিজ্ঞ লোক। এখন ধরেন আওয়ামী লীগ হচ্ছে ধরেন এরকম একটা প্ল্যান করলো যে তারা আসলে যেহেতু তারা সকল নেতাকর্মী দেশে আছে, এখন তাদের এটা একটা অস্তিত্বের প্রশ্ন যে তারা আসলে বাঁচা মরার একটা লড়াই, যেহেতু তাদের সকল নেতাকর্মী রয়েছে। তো এরকম সিচুয়েশনে ধরেন আওয়ামী লীগ, আমি জানি না আওয়ামী লীগ কী পরিকল্পনা করতে যাচ্ছে, ধরেন তারা যেহেতু তারা এখানে জীবন মরণের তাদের একটা ব্যাপার, সেহেতু তারা অবশ্যই চেষ্টা করবে যে এখান থেকে আবার পুনরুত্থান করার জন্য, তারা একটা ঘুরে দাঁড়ানোর জন্য। তো সেক্ষেত্রে এম সাখাওয়াত হোসেন তিনি যদি দেখেন যে আওয়ামী লীগ, তিনি যদি ওই ধরনের ইন্টেনশন যদি তিনি মানে খুঁজে পান যে আওয়ামী লীগ একটা ভায়োলেন্ট ওয়েতে তারা হচ্ছে সংগঠিত হবে কিংবা ভায়োলেন্ট ওয়েতে তাদের এগেইনস্টে নেমে আসবে, তখন তাদেরকে দমানোর জন্য কি করা যায় সেটার জন্যই কি তার এই ধরনের বক্তব্য কিনা, এই ধরনের ইন্টেনশন কিন্তু তিনি কোন ইন্টেনশন থেকে বলেছেন সেটা কিন্তু আমরা আসলে জানি না এবং তার পুরো বক্তব্যটি কিন্তু আমরা আসলে শুনিনি। এটা প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট আসেন, এই যে এম সাখাওয়াতের এই বক্তব্যটাকে তাকে নিয়ে আসলে কারা তাকে বিতর্কিত করার চেষ্টা করছে, যে কোন ঘরানার লোক এম সাখাওয়াতের এই বক্তব্যকে নিয়ে সবচেয়ে বেশি কথা বলার চেষ্টা করছে, কিংবা আপনাকে যদি আমি আরও একটু স্পেসিফিক হই যে এই যে উপদেষ্টা যেই বর্তমানে যে ইন্টারিম গভর্নমেন্ট হচ্ছে, এই ইন্টারিম গভর্নমেন্টকে কারা সবচেয়ে বেশি কোন ঘরানার লোকগুলো তাদেরকে মানে বিতর্কিত করার মাধ্যমে তাদের যে পপুলারিটিকে কমানোর চেষ্টা করছে। আপনি যদি একটু লক্ষ্য করেন, আমি আসলে একটা স্ট্যাটিস্টিক্যাল আপনাকে একটা রিপ্রেজেন্ট দিই, তাহলে আপনি ব্যাপারটা বুঝতে পারবেন। ধরেন এই মুহূর্তে আপনি যদি একটা হচ্ছে স্ট্যাটিস্টিক্স, আপনি যদি একটা সার্ভে করেন যে এই মুহূর্তে বাংলাদেশের জনগণ আসলে কাকে বেশি সাপোর্ট দিচ্ছে, মানে জনমানুষের আস্থা কার উপর বেশি, আপনি যদি দেখেন যে এই মুহূর্তে কিন্তু আওয়ামী লীগের এখনও তাদের হচ্ছে সাপোর্টার কিন্তু আপনি 10% আপনি ডেফিনেটলি পাবেন। এই মুহূর্তে আপনি হচ্ছে রাজনৈতিক দল হিসেবে বিএনপির সাপোর্টার এখনও আপনি 20 থেকে 30% আপনি পাবেন যারা অ্যাক্টিভলি বিএনপিকে সাপোর্ট করে। 10% হচ্ছে অ্যাক্টিভলি আপনি পাবেন যারা আওয়ামী লীগকে সাপোর্ট করে, তার বেশিও হইতে পারে কমও হইতে পারে। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় যে সংখ্যাটা সেটা হইতে পারে হচ্ছে 60%-এর উপরে কিংবা 70%। তারা কিন্তু এই যে ছাত্র নাগরিক যে সরকার, এই যে ইন্টারিম গভর্নমেন্ট, বাংলাদেশের মেজরিটি অর্থাৎ 70% লোক কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্টের উপর আস্থা রেখেছে। তো এখন এরকম সিচুয়েশনে আপনি এই ইন্টারিম গভর্নমেন্টকে এই তাদের উপর যে আস্থা, তাদের যে জনপ্রিয়তা, এই ইন্টারিম গভর্নমেন্টের আস্থা এবং জনপ্রিয়তা হচ্ছে আপনি যত নিচে নামাতে পারবেন, ওই রাজনৈতিক দল হিসেবে বিএনপির জনপ্রিয়তা কিন্তু তত বৃদ্ধি হতে থাকবে। অর্থাৎ ইন্টারিম গভর্নমেন্টের জনপ্রিয়তা যদি এভাবে নিচে নামতে থাকে, তাহলে রাজনৈতিক দল হিসেবে বিএনপির জনপ্রিয়তা ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকবে। কারণ মানুষ এখন আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়ার কিন্তু কোনো সুযোগ নেই, কারণ আওয়ামী লীগ হচ্ছে এই মুহূর্তে তাদের বিশাল কনস্ট্রাকশন নিয়ে এসে তাদের ভিজিবল কিছু দেখানোর মতো কিন্তু ওইরকম সিচুয়েশন নেই। তো এরকম একটা সিচুয়েশনে মানুষ তখন মনে করবে যে আওয়ামী লীগকে তো কোনোভাবেই আনা যাবে না, তাহলে ইন্টারিম গভর্নমেন্ট যেহেতু আর সম্ভব না, তারা যেহেতু তাদের অস্তিত্ব সংকটে যদি পড়ে যায়, ইন্টারিম গভর্নমেন্টকে যদি ক্ষমতা ছেড়েই দিতে হয়, মানুষ আলটিমেটলি কিন্তু বিএনপির দিকে শিফট করার চেষ্টা করবে, একটা অংশ বিএনপির দিকে শিফট করার চেষ্টা করবে। যে কারণে হচ্ছে আপনার ইন্টারিম গভর্নমেন্টের তাদের হচ্ছে জনপ্রিয়তা বা ফেমাসনেস যদি ধীরে ধীরে এভাবে কেউ কোনো প্রোপাগান্ডা ছড়িয়ে কিংবা তাদেরকে কোনোভাবে যদি বিতর্কিত করিয়ে তাদের হচ্ছে মানুষের যে আস্থা তাদের প্রতি সেটাকে যদি হচ্ছে প্রোপাগান্ডা ছড়িয়ে কিংবা তাদেরকে বিতর্কিত করার মাধ্যমে যদি তাদের যেই হচ্ছে ফেমাসনেস, তাদের উপর মানুষের যে আস্থা সেটাকে যদি কমিয়ে নিচের দিকে আনা যায়, তাহলে এই মানুষগুলার এই বিএনপির প্রতি তাদের যে সফট কর্নার সেটি কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে বৃদ্ধি পাবে। মানুষ একসময় বলবে যে আওয়ামী লীগকে না এনে অবশ্যই বিএনপি কি ক্ষমতাটা দিয়ে দেই। তো যে কারণে আপনি যদি একটু খেয়াল করেন যে আসলে কোন ঘরানার মানুষ এই ইন্টারিম গভর্নমেন্টকে বিতর্কিত করার চেষ্টা করছে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই তাহলে কি ইন্টারিম গভর্নমেন্ট নিয়ে আমি কথা বলতে পারবো না, গঠনমূলক ক্রিটিসিজম করতে পারবো না? হ্যাঁ, ডেফিনেটলি। একটা হচ্ছে যে কোনো পলিটিক্যাল কাঠামো, যে কোনো পলিটিক্যাল স্ট্রাকচারকে আপনি সব সময় একটা গঠনমূলক সমালোচনার মধ্যে কিন্তু রাখতে হবে। আপনি যদি গঠনমূলক সমালোচনার মধ্যে ইন্টারিম গভর্নমেন্টকেও যদি না রাখেন, দিন শেষে কিন্তু তারাও কিন্তু অটোক্রেট হয়ে যেতে পারে, তারাও কিন্তু জনমানুষের ইচ্ছার বিরুদ্ধে চলে যেতে পারে। যে কারণে আপনাকে যদি তাকে সমালোচনা করতে হয় তাহলে একটা কনস্ট্রাকটিভ ওয়েতে সমালোচনা করতে হবে। এক্ষেত্রে আওয়ামী লীগ কী চাচ্ছে, বিএনপি কি চাচ্ছে, বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো কি চাচ্ছে, আপনাকে কিন্তু সবগুলো লেন্স থেকে কিন্তু আপনাকে ব্যাখ্যা বিশ্লেষণ করতে হবে, সবগুলো লেন্স থেকে আপনাকে বুঝতে হবে। এই যে আজকে বর্তমানে বাংলাদেশের যে সিচুয়েশনটা তৈরি হয়েছে, এটা আপনারা আসলে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে দেখবেন যে পলিটিক্যাল, আপনি কখনো এটাকে আওয়ামী লীগের লেন্স দিয়ে দেখার চেষ্টা করবেন, কখনো বিএনপির লেন্স দিয়ে দেখার চেষ্টা করবেন, কখনো অন্যান্য ইসলামিক যে রাজনৈতিক দলগুলো আছে তাদের লেন্স দিয়ে দেখার চেষ্টা করবেন। তাহলে আপনি বিষয়গুলো আসলে অটোমেটিকলি আপনি বুঝে যাবেন যে আসলে আলটিমেটলি কী ঘটছে, মানে কেন ঘটছে, কিভাবে ঘটছে।